হরে কৃষ্ণ, হরি বল। ভক্তমণ্ডলী, আজকে আমরা আস্বাদন করব হৃদয়ে শ্রীরামকে স্বাগত জানানো, দিপাবলির প্রকৃত অর্থের দিব্য প্রকাশ। সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। দীপাবলি 2025কে আত্মার যাত্রা হিসেবে অনুভব করুন, যে অন্ধকার কিভাবে আলোর জন্ম দেয়, প্রতিকূলতা ভক্তিকে ইন্ধন যোগায় এবং রামের প্রত্যাবর্তন কিভাবে অন্তরে ঐশ্বরিক প্রেমের জাগরণের প্রতীক। এই দীপাবলিতে কেবল প্রদীপ নয়, আপনার হৃদয়ও জ্বালান। শ্রীরামকে হৃদয়ে স্বাগত জানানো, যেমনটি প্রকাশিত হয়েছে, দীপাবলির আসল আলো ভিতরে জ্বলজ্বল করে। ভূমিকা: আলো নিভে গেলে দীপাবলি কোথায়? আমাদের আধুনিক বিশ্বে দীপাবলি নিয়ন আলো, কেনাকাটার আনন্দ এবং সোশ্যাল মিডিয়া পোস্টে ঝাপসা হয়ে উঠেছে। আতশবাজির সাথে বাতাস কোলাহলপূর্ণ, কিন্তু প্রতিফলনে নীরব। মানুষ তাদের ঘরের বাইরে প্রদীপ জ্বালায়, কিন্তু কয়জন ভেতরে প্রদীপ জ্বালানোর কথা মনে রাখে? প্রকৃত দীপাবলি হল হৃদয়ের আলোকসজ্জা। আলোর উদযাপন কখনই বাইরের প্রদর্শনের জন্য ছিল না, এটি আত্মার নিজস্ব জাগরণের প্রতীক হিসেবে বিবেচিত হতো। দীপাবলি হল স্বর্গে ফিরে আসার উৎসব, কেবল রামের অযোধ্যায় নয়, বরং আমাদের হৃদয়ও ঈশ্বরের। যখন রাম অযোধ্যায় ফিরে আসেন, তখন বাসিন্দারা কেবল ঘি প্রদীপ দিয়ে নয়, বরং তাদের প্রভুর প্রতি ভালোবাসার আলো দিয়ে তাদের ঘর আলোকিত করেছিলেন।
ভালোবাসায় আলোকিত শহর, প্রদীপ নয়। অযোধ্যার প্রদীপ তেলে নয়, প্রেমে আলোকিত। কল্পনা করুন, দীর্ঘ ১৪ বছর কেটে গেছে। অযোধ্যা নীরবতায় আচ্ছন্ন। এর মানুষরা এমন এক শোক বহন করছে যা বলার মতো ভারী নয়। প্রদীপ জ্বালানো হয়নি, প্রাসাদের হলগুলোতে অনুপস্থিতির প্রতিধ্বনি। এবং তারপর একদিন সকালে এই কথাটি ছড়িয়ে পড়ে, রাম ফিরে আসছেন। কোনো সোশ্যাল মিডিয়া নেই, কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই, শুধু হৃদয়ের স্পন্দন দ্রুততর হচ্ছে। প্রতিবেশীরা দ্বারে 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 ছুটছে। কৌশল্যা আনন্দে মূর্ছা যায়। শত্রুঘ্ন শহর তৈরি করতে শুরু করে। ভরত, যিনি একজন ত্যাগীর মতো জীবনযাপন করেছেন, পাদুকাদের তাদের যথাযোগ্য স্থানে ফিরিয়ে আনার জন্য নতজানু হন। প্রথম দীপাবলি কোনো উৎসব ছিল না, এটি ছিল সম্মিলিত ভালোবাসা এবং আকাঙ্ক্ষার মুক্তি। অযোধ্যার মানুষ কেবল প্রদীপ জ্বালায়নি, তারা তাদের আত্মাকে প্রজ্বলিত করেছিল, কারণ তাদের প্রভু, তাদের সবকিছু ফিরে এসেছেন। সেই প্রাচীন শহরের প্রতিটি প্রদীপ ছিল আনন্দের অশ্রু। জয় শ্রীরামের প্রতিটি ধ্বনি ঈশ্বরের সাথে পুনর্মিলনের প্রতিধ্বনি করছিল।
কেন দীপাবলির জন্ম হয়েছিল অন্ধকারে?
শোকে অযোধ্যা যখন আলো নিভে গেল, রাম চলে গেলেন। আমরা প্রায়শই জিজ্ঞাসা করি, কেন রামকে কষ্ট ভোগ করতে হয়েছিল? কেন নির্বাসন? কেন অবিচার? এর গভীর দৃষ্টিতে হল, রামের বনে যাওয়ার দুর্ভাগ্য ছাড়া তুমি কখনোই দীপাবলি উদযাপন করতে পারবে না। এই মহান ভোরের জন্য অন্ধকার রাতগুলি প্রস্তুত করে। কৈকেয়ীর বর ছাড়া, মন্থদের বিষ ছাড়া, দশরথের ছিন্ন হৃদয় ছাড়া কোনো নির্বাসন থাকত না এবং কোনো প্রত্যাবর্তনও থাকত না। যখন অন্ধকারই আলোর স্রষ্টা ছিল। আসুন একটু থেমে আবার ঘুরে আসি। দীপাবলি শুরু হয়েছিল রামের প্রত্যাবর্তনের মাধ্যমে নয়, তার প্রস্থানের মাধ্যমে। সেই রাতে অযোধ্যা তার আলো হারিয়ে ফেলেছিল। মাত্র একদিন আগে রাজকীয় পোশাক পরিহিত দৈশিক রাজপুত্র এখন ছাল পরেছিলেন এবং তার হৃদয়ে ধর্ম ছাড়া আর কিছুই বহন করছিলেন না। সীতা বিলাসিতা ছেড়ে তার পাশে হেঁটেছিলেন, লক্ষ্মণ অনুগত আগুনে জ্বলতে জ্বলতে তার পিছনে পিছনে ছিলেন। আমরা সকলেই বনবাস ছাড়াই দীপাবলি খুঁজি, পরীক্ষা ছাড়াই আনন্দ। কিন্তু শাস্ত্রগুলি বিপরীতটি প্রকাশ করে। অন্ধকার রাত দীপাবলিকে অর্থপূর্ণ করে তোলে। ঠিক যেমন চাপে কয়লা হিরে হয়ে ওঠে, কাদায় পদ্ম ফুটে ওঠে, রামের মহিমা নির্বাসন থেকে বেরিয়ে আসে। তাই আমাদের নিজস্ব মহিমাও অস্বস্তির বাইরেও অপেক্ষা করে।
ঐশ্বরিক সংলাপ, রাম এবং সুমন্ত্র। মহাজনদের অনুযায়ী সুমন্ত্র এসে অনুরোধ করল, দয়া করে ফিরে আসুন, রাজা তার মন পরিবর্তন করেছেন। কিন্তু ভগবান রাম উত্তর দিলেন, না, প্রথম আদেশ ধর্মের সাথে সঙ্গতিপূর্ণ ছিল, দ্বিতীয়টি আসক্তির কারণে। আমাকে অবশ্যই প্রথমটি অনুসরণ করতে হবে। এবং এখানেই দীপাবলির গভীরতম বার্তা নিহিত। কষ্ট পেলেও যা সঠিক তা করা। পাঠকদের জন্য প্রতিফলন। প্রিয় ভক্তগণ, নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি উন্নতির চেয়ে বেশি সান্ত্বনা খুঁজি? আমি কি আমার জীবনের মন্থরাগুলিকে, যে মানুষ এবং পরিস্থিতিগুলি আমাকে পরীক্ষা করে, আমার স্পিরিচুয়াল পবিত্রতার হাতিয়ার হিসেবে গ্রহণ করতে শিখেছি? আমার জীবনের লক্ষ্য কি সুবিধা নাকি অভ্যন্তরীণ উন্নতি? প্রেমের সাথে আমাদের চ্যালেঞ্জ করেন। প্রকৃত সাধনা তখন শুরু হয় যখন আমরা আঘাত পাই, তবুও নম্রতা বেছে নিই। যখন আমাদের প্রতি অন্যায় করা হয়, তবুও ভালোবাসার সাথে সাড়া দাও। এবং এই ভিত্তির ওপরেই দীপাবলির জন্ম হয়েছিল।
প্রতিকূলতা ভক্তির অনুঘটক, বিশ্বাসের সাথে অগ্নিশিখার মতো পরীক্ষার বনের মধ্য দিয়ে হেঁটে যাওয়া। আসুন আমরা এই সত্যটি এড়িয়ে যাই না। রাম যদি বনে না যেতেন, তাহলে আমরা অযোধ্যার হৃদয়ে প্রেমের গভীরতা জানতে পারতাম না। মহাজনরা সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে রামায়ণের প্রতিটি পরীক্ষা সোনাকে পরিশোধিত করার আগুনের মতো। এটি দুর্বলতা পুড়িয়ে দেয় এবং আত্মার তেজ প্রকাশ করে।
যখন সবকিছু আমাদের পরিকল্পনা অনুসারে চলে, তখন অহংকার সিংহাসনে বসে। যখন পরিকল্পনা ভেঙে যায়, তখন আমরা ঈশ্বরকে স্মরণ করি। তিনি আরও বলেন যে আরামের সময়ে আমাদের আধ্যাত্মিক অগ্রগতি খুব কমই ঘটে। যখন জীবন মসৃণ হয়, তখন মন আত্মতুষ্টিতে ভোগে। যখন জীবন কাঁপে, তখন হৃদয়ে কষ্টের মধ্যে লুকানো উপহার। রামায়ণে প্রতিকূলতা কোনো বাধা ছিল না, এটি ছিল ঐশ্বরিক বিকাশের স্ক্রিপ্ট। কৈকেয়ীর আসক্তি, মন্থারের ঈর্ষা এবং দশরথের হৃদয়বিদারকতা পৃষ্ঠতলে দুঃখজনক বলে মনে হয়েছিল, তবুও এগুলি সেই পটভূমিতে পরিণত হয়েছিল যার বিপরীতে ভরতের ত্যাগ, লক্ষ্মণের সেবা এবং শবরীর ভক্তি অন্ধকারে প্রদীপের মতো জ্বলজ্বল করছিল। আমাদের নিজস্ব জীবনের সাথে সাদৃশ্য তিনি ধরেন। প্রতিকূলতা আমাদের সমৃদ্ধ করার এক অসাধারণ সম্ভাবনা রাখে। তারা আমাদের আরামের অঞ্চল থেকে বের করে দেয় এবং আমাদের অভ্যন্তরীণ বিকাশকে বাধ্য করে। যখন চ্যালেঞ্জ আসে, বিশ্বাসঘাতকতা, অসুস্থতা, ক্ষতি, তখন আমাদের প্রথম প্রবৃত্তি হল প্রতিরোধ করা বা অভিযোগ করা। কিন্তু স্বামীজি আমাদের একটি উচ্চতর প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য আমন্ত্রণ জানান, ঈশ্বর এর মধ্য দিয়ে আমাকে কি শেখাতে চাইছেন? প্রাচীন কিংবদন্তিতে সমুদ্র মন্থনের মতো প্রতিকূলতা জ্ঞানের অমৃত প্রকাশের আগে আমাদের অহংকারের বিষকে উস্কে দেয়। তিনি বলেন, এই লীলা মন্থন করলেই কেবল অমৃত বেরোবে।
আমাদের জীবনে মন্থরা সকলকে গভীরভাবে চিন্তা করতে বলেছিলেন। যদি কৈকেয়ী এবং মন্থরা তাদের কাজ না করতেন, তাহলে রামায়ণ হত না। একইভাবে যারা আমাদের কষ্ট দেয়, তারাই আমাদের অভ্যন্তরীণ বিকাশে সহায়তা করে। তিনি ব্যাখ্যা করেছিলেন যে মন্থরা তাদের প্রতীক যারা আমাদের সমালোচনা করে বা বিরোধিতা করে। তাদের ভূমিকা আমাদের ধ্বংস করা নয়, বরং আমাদের অভ্যন্তরীণ শক্তিকে পালিশ করা। যখন আমরা রাগের পরিবর্তে ক্ষমার সাথে এই ধরনের লোকদের সাথে দেখা করি, তখন আমাদের অহংকার বিলীন হয়ে যায় এবং নম্রতা শিকড় গাড়ে। তাই কেন আমি জিজ্ঞাসা করার পরিবর্তে, আমি কি আমার জীবনে মন্থরাদের, যারা আমাকে চ্যালেঞ্জ করে, আমার শুদ্ধির হাতিয়ার হিসেবে গ্রহণ করতে শিখেছি? যে আগুন সোনা প্রকাশ করে। ভক্তির চশমা দিয়ে দেখা গেলে প্রতিটি কষ্ট পবিত্র হয়ে ওঠে। রামের নির্বাসন শাস্তি ছিল না, এটি ছিল শুদ্ধিকরণ। বনের অন্ধকার বিশ্বাসের আলো হয়ে ওঠে, যা অগণিত আত্মাকে আলোকিত করেছিল। একইভাবে আমাদের ব্যক্তিগত বনবাস, যে মুহূর্তগুলিতে আমরা শান্তি থেকে নির্বাসিত বোধ করি, তা হল ঈশ্বরের উপস্থিতি আবিষ্কার করার সুযোগ। যে মুহূর্তে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনের সব কিছুই আপনার উন্নতির জন্য ঈশ্বরের দান, তখনই দুঃখ কষ্ট অনুগ্রহে রূপান্তরিত হয়।
প্রতিফলন। প্রতিটি সমস্যা হল ঈশ্বরের দ্বারা প্রেরিত একটি ব্যক্তিগত প্রশিক্ষণ। প্রতিটি শত্রু হল ছদ্মবেশী একজন শিক্ষক। প্রতিটি ক্ষতি হল আত্মাকে পুনরাবিষ্কার করার আমন্ত্রণ। দীপাবলি আমাদের মনে করিয়ে দেয় যে সবচেয়ে অন্ধকার রাতগুলি সবচেয়ে উজ্জ্বল ভোরের জন্ম দেয়।
মহাজনেরা যেমন বলেছিলেন, অন্ধকার রাতগুলি এই মহান ভোরের জন্য প্রস্তুত হয়। এই দীপাবলিতে যখন আমরা আমাদের প্রদীপ জ্বালাই, তখন আমাদের মনে রাখা উচিত, প্রতিকূলতা ছিল শয়তান, বেদনা ছিল তেল এবং ভক্তি ছিল শিখা। তারা একসাথে সেই আলো তৈরি করেছিল যা আমরা আজও উদযাপন করি।
রামায়ণের অখ্যাত বীরগণ। ভরত সিংহাসন ত্যাগ করেছিলেন, লক্ষ্মণ ঘুম ত্যাগ করেছিলেন, শবরী প্রেমের সাথে অপেক্ষা করেছিলেন এবং কৌশল্যা নীরব যন্ত্রণা সহ্য করেছিলেন। চারটি অখ্যাত হৃদয়, একটি ঐশ্বরিক ভক্তি। ভরত, সিংহাসন প্রত্যাখ্যানকারী রাজপুত্র। রামায়ণের সমস্ত চরিত্রের মধ্যে ভরতের ত্যাগ সম্ভবত সবচেয়ে নীরব এবং সবচেয়ে গভীর। ভরত যখন তার মাতামহের বাড়ি থেকে ফিরে এসে আবিষ্কার করলেন রামকে নির্বাসিত করা হয়েছিল, দশরথ হৃদয় ভেঙে মারা গিয়েছিলেন, তাকে রাজ্য দেওয়া হচ্ছিল, তার আত্মা কেঁপে উঠল। এই সিংহাসন রামের, আমার নয়। এর ওপর আমার কোনো অধিকার নেই। যেভাবে ভরত অযোধ্যার মুকুট প্রত্যাখ্যান করেছিলেন এবং খালি পায়ে হৃদয় ভেঙে বনে হেঁটে গিয়েছিলেন, তিনি রামকে অনুরোধ করেছিলেন, ফিরে যান, না হলে আমি এখানে বসে মরব। কিন্তু ধর্মের মূর্তিপ্রতীক রাম প্রত্যাখ্যান করেছিলেন। তাই ভরত রামের পাদুকা নিয়ে ফিরে আসেন, মাথায় বহন করেন এবং সিংহাসনে স্থাপন করেন। ভরতের ১৪ বছর জীবন। নন্দীগ্রামে একজন তপস্বী হিসেবে বসবাস করতেন, ছালের কাপড় পরতেন, খোঁদা ঘরতে মেঝেতে ঘুমাতেন। রাজা হিসেবে নয়, রামের দাস হিসেবে শাসন করতেন। ভরত রামকে হৃদয়ে রেখে অযোধ্যা শাসন করতেন, সিংহাসনে নয়। এটাই ভক্তি। তার ভালোবাসা কথায় প্রকাশ করা হয়নি, বরং ক্ষমতার সম্পূর্ণ ত্যাগের মাধ্যমে প্রতিফলন। আমরা কোন পার্থিব সিংহাসনে নিজেদের স্থাপন করেছি? আমরা কি ভারতবর্ষের মতো জীবনযাপন করতে পারি? ঈশ্বরকে রাজা হিসেবে রেখে আমাদের জীবন পরিচালনা করতে পারি? লক্ষণ অক্লান্ত সেবা।
তার প্রতিজ্ঞা, তিনি ১৪ বছর ধরে ঘুমাতেন না। তিনি রাম ও সীতাকে প্রতিটি বিপদের মধ্যে রক্ষা করতেন। তার সম্পূর্ণ পরিচয় হয়ে ওঠে রামের সেবক। আর তার স্ত্রী উর্মিলার কি হবে? যখন তিনি শুনলেন যে তার স্বামী ১৪ বছর ধরে ঘুমাবেন না, তিনি নীরবে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনিও ঘুমাবেন না। তাই ১৪ বছর নির্বাসনের পর যখন লক্ষ্মণ অযোধ্যায় ফিরে আসেন, তখন তিনি দেখতে পান যে তার স্ত্রীর পা ফুলে গেছে, কারণ তিনি ঘুমাননি, বরং ১৪ বছর ধরে দাঁড়িয়ে আছেন। তাদের ভালোবাসা এমন ছিল, রোমান্টিক নয়, বরং ত্যাগ স্বীকার। প্রতিফলন। আমাদের জীবনে আমরা কতবার কেবল সুবিধাজনক সময়েই ঈশ্বরের সেবা করি? আমরা কি সেবার জন্য ঘুম হারাতে ইচ্ছুক?
শবরী, বনের ভুলে যাওয়া ভক্ত। দশক কেটে গেছে। একটি ছোট বনের কুঁড়ে ঘরে শবরী নামে একজন বৃদ্ধা আদিবাসী মহিলা প্রতিদিন রামের জন্য অপেক্ষা করতেন। তার কোনো আনুষ্ঠানিক শিক্ষা ছিল না, তিনি সংস্কৃত শ্লোক জানতেন না, তিনি কোনো সম্ভ্রান্ত বংশের সদস্য ছিলেন না। কিন্তু তার ভালোবাসা এতটাই পবিত্র ছিল যে রাম হনুমান বা সুগ্রীবের সাথে দেখা করার আগেই তার কুঁড়ে ঘরে চলে যেতেন। তিনি তাকে আধখাওয়া বেড়ি উপহার দিয়েছিলেন, কারণ তিনি প্রতিটি বেড়ি স্বাদগ্রহণ করেছিলেন যাতে এটি মিষ্টি হয়। সমাজ তাকে নিন্দা করেছিল, কিন্তু রাম তাকে আলিঙ্গন করেছিলেন। শবরীর ভক্তি আচার অনুষ্ঠানের বাইরে ছিল। এটি ছিল একজন সমর্পণকারী আত্মার কাঁচা প্রেম। প্রেমের সাথে উল্লেখ করেছেন, রাম তার মর্যাদার দিকে তাকাননি, তিনি তার হৃদয়ের দিকে তাকান, এবং তিনি এখনও তাই করেন। প্রতিফলন: আমরা কি পদবী, পদ বা গ্রহণযোগ্যতার পিছনে ছুটছি, নাকি আমরা এমন প্রেম লালন করছি যা সরল, মিষ্টি এবং বিশুদ্ধ?
কৌশলা, নীরব শক্তি। রামের মা কৌশল্যা বজ্রপাতের মতো তার ছেলের নির্বাসনকে তার হৃদয় সহ্য করেছিলেন। তবুও তিনি ভেঙে পড়েননি। ভরত যখন শোকে অযোধ্যার বাইরে থাকার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তিনি তাকে বলেছিলেন, আমি ইতিমধ্যেই রামকে হারিয়েছি, নিজেকেও দূরে সরিয়ে নিও না। তিনি অযোধ্যার শান্ত আবেগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিলেন এবং যখন যুদ্ধে লক্ষ্মণ অজ্ঞান হয়ে পড়েন, তখন স্বামীজি বর্ণনা করেন যে কিভাবে তিনি রামকে একটি চিঠি লিখেছিলেন, যদি লক্ষ্মণের কিছু হয়ে যায় তাহলে বাড়ি ফিরে যেও না। তার মাতৃহৃদয় এতটাই ব্যথায় পৌঁছেছিল যে আশার সাথে তার শেষ বন্ধন ছিন্ন করার হুমকি দিয়েছিল। প্রতিফলন: আমরা কি কখনো প্রেমের গভীরতার সেই স্তর গড়ে তুলেছি যেখানে আমাদের যত্ন নিঃস্বার্থ, তীব্র এবং আধ্যাত্মিক হয়ে ওঠে?